বড়াইগ্রামে ছাত্রদলের মিছিলে Awami League এর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। Natore বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে ছাত্রদলের মিছিলে Awami League এর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা Chhatra Dal. বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বেলা বারোটার দিকে Baraigram উপজেলার রাজাপুর বাজারে গোপালপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি রাজাপুর বাজার থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও রাজাপুর বাজারে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন Baraigram উপজেলা BNP যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি, জেলা ছাত্রদলের সহ সভাপতি আবদুল্লাহ আল লিটন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হোসাইন বিপুল, সদস্য সচিব আরিফুল ইসলাম খান কানুন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, এখনও স্বৈরাচারী Awami League এর আত্মারা ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলেই তারা এলাকার পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে। হামলার ঘটনায় প্রত্যক্ষদর্শী রয়েছে। এছাড়াও সিসি ক্যামেরা স্পষ্ট দেখা যাচ্ছে কারা কারা হামলা করেছে। হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান সমাবেশের বক্তারা। Shila Akter, desk report, Channel A News.
আপনারা দয়া করে শুনবেন, আপনারা দয়া করে শুনবেন। অন্যায় অত্যাচারের কারণে আমরা রাস্তায় উঠতে পারি না। না আমরা খাইছি কেন? আমরা খাইছি না। প্রশাসনের ভাইদের আহ্বান করছি, অনুরোধ করছি, আমরা আইন হাতে তুলে রাখতে হবে। বিগত দিনে বহু সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে।